আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ একটি, যে কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, ফসলটা ভালো হয় না, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হলো যে আপনার সবজিটা চাষ করতে হবে, সেখানে পরিশ্রম করতে হবে, বীজ দিতে হবে, তাহলে আপনার ফসলটা ভালো হবে। তো অনেক কৃষকেরাই এই ফসল নষ্ট হয়ে যায়, পোকা নষ্ট করে, এই কারণে আসলে তারা ভোগান্তিতে হয়, মানে তারা ঠিক মতো ফসল পায় না বা ঠিক বীজটা দিতে পারে না। দেখেন এই যে একটা কৃষি ক্ষেত, সেখানে ভুট্টা রোপণ করা হয়েছে, সেখানে কিন্তু ভুট্টার যে দানা সেটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। তো এই দানা নষ্ট হওয়ার কারণ হলো আপনার ভুট্টা গাছে পর্যাপ্ত পরিমাণ পানি পাচ্ছে না, নিচে পানি পাচ্ছে না, এর কারণে আপনার গাছটাতে পুষ্টি না হচ্ছে। এই দেখেন, এই যে একটা ভুট্টা, এইটা কিন্তু আপনার ঠিক, এবার এই যে দেখেন এইটুকু জায়গা দিয়ে কিন্তু আবার মাটিটা ভিজা, আবার পরবর্তী জায়গায় মাটিটা ভিজা না। আবার ভুট্টাটা যে পাকার সময় হয়ে গেলে কিন্তু আপনি খেতে কোনো পানি দিতে পারবেন না, কারণ আপনার ক্ষেতটা শুকা দিতে হবে, তার কারণে গাছটা মারা যাবে এবং শুকাবে, তারপরে আপনি ভুট্টাটা পাড়তে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ। আর ভুট্টার যখন বাড়তি হয় তখন কোনো বিষ দিতে হবে না, আপনি কষ্ট করবেন, ভালো ফলন পাবেন। আসসালামু আলাইকুম।